হ্যালো গাইস, আজকে আবার আইলাম একখানে খেচুড়ির দাওয়াত খাইতে। খেচুড়ি দিয়ে ভালোই পাকাইতে আছে উড়ো দুড়ো। এই করে রিয়াদ মামা আবার কইতেছে আজ কিন্তু ডেক টক সব খালি করতে হবে। এই করে কাকু আবার আগেই দাঁড়িয়ে ডেকের পাশে বইয়ে রয়েছে খাওয়ার লাগে, আগুনও পায় পায়রাও দেয়। এই করে আবার সুজন মামা আবার কইতে আছে দোস্ত আয় একখানে দাওয়াতে আইছি, এরই দাওয়াত দিয়ে আনছি আমি, আবার একজন আর দাওয়াত দে। কারবারটা দেখছো নি? আইলাম আবার এই হুন্ডো দোকানে পাঁচজন মানুষ। রিয়াদ মামারটা হয়েছে কালা হুন্ডো সুজুকি, আর এটি হয়েছে রাজন মামার। এই করলে দেখি আবার পাতলা খিচুড়ি রান্ধে, যে এই রান্ধুক মধ্যে গরু গোস্ত থাকে। এগুলো রিয়া সুজন মামা এবার কইতেছে বাসার মধ্যে বমু বেড়া, হেলে বাগে বেশ বেমু। এগুলো ঈদেই রাজন মামা এবার দিয়ে পাইলে লইয়ে উড়িতে আছে পাতলা খিচুড়ি। রিয়া সুজন মামা এবার কইতে আছে একটু বেশি দেন কাকু, যেতে বললে দেন বললে দেন, মাংস দেন বেশি, মাংস মাংস না দেন কিন্তু মজা লাগবে না। পিসিটাই এবার কয় ওমাকে সবাই এই হেলা লই দিতে আছে। রিয়াদ মামাই কইতে আজকে খামো আমার খাওয়া হেতার মিস দেওয়া যাবে না। এই করে সুজন মামা আবার মেলামাইনে বাড়ি লই বসে খাইতে। এই করে রিয়াদ মামা এবার কইতেছে কাফি বন্ধু এটু ছেলে আমার হইবে, আমার সুজনের গাবলা লাগবে গাবলা, না তো খাইয়ে পোষাইতাম না ওটা, এতদিনে খাইয়া বইতে পারবি। আমি আবার এক ফাইলাম ভিডিও করতে, আই দেখি আবার ভাগাভাগি করতে আছে। ভিডিওটা কেমন লাগলে কমেন্টে জানাই দিই।